আনন্দ উল্লাসের খবর আরও আছে। ম্যাচ শেষে ফুটবলারদের সঙ্গে ড্রেসিং রুমে নাচলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সঙ্গে দিলেন পুরো দলকে 2 কোটি টাকা পুরস্কারের ঘোষণা। হামজা ও জায়ানের মা গ্যালারিতেই করলেন ভারত বধের উদযাপন। আর বাফুফে সভাপতি পরিকল্পনা করছেন বাংলাদেশের ফুটবলের নেক্সট লেভেলের।
২২ বছর পর ভারত বধের অবিশ্বাস্য এক গল্প। ম্যাচ শেষে ড্রেসিং রুমে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও বাফুফে সভাপতি তাবিথ আওয়ালের বুনো উল্লাস। ফুটবলারদের মাথায় তুলে নাচলেন, যেটা পূর্ণতা পেল পুরো দলকে ২ কোটি টাকা পুরস্কারের মধ্য দিয়ে।
আজকে বাংলাদেশের মানুষকে এই দিনটা দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং অসাধারণ খেলা উপহার দেওয়ার জন্য বাংলাদেশ ফুটবল দলকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে 2 কোটি টাকার আমরা পুরস্কার ঘোষণা করেছি।
হামজার মা, জায়ানের মা একে অপরকে জড়িয়ে ধরে গ্যালারিতেই বাংলাদেশের জয় উদযাপন করলেন। হামজা জায়ানরাই যে দেশমাতার গর্ব।
This is just the start. Just winning India is just the start of football.
দলের মধ্যমণি, দর্শকদের আগ্রহের কেন্দ্র। সংবাদ সম্মেলনেও স্পটলাইটের আলো তার উপর। পুরো বাংলাদেশের ফুটবলের নিউক্লিয়াস হামজা চৌধুরী। এত ব্যস্ততা, চাপ আর পরিশ্রমের পরও হাসতে জানেন, সবার অনুরোধ রাখতে জানেন।
খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি উইন করছি।
যে জয় স্বস্তির, ফুটবলে নতুন পথ দেখাতে চলেছে, তাই তো লেস্টারের হয়ে এফএ কাপ জয়ের চেয়েও এই জয়কে এগিয়ে রাখলেন বাংলাদেশের বৈশ্বিক তারকা।
You know, there's 180 million people that we all made happy today, so you can't really compete with that anywhere else. So yeah, it's definitely right up there with the FA Cup win.
তবে অনেকদিন ধরে এমন দিনের আশা দেখানো কোচ হাবিয়ার কাবরেরাও এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছেন।
We prepare so many things tactical wise.
এটাই সাধারণ হওয়ার কথা। আমি অনেক দিন থেকে বলে আসছি, আমরা যে কোনো সময় ভারতকে হারাতে পারি।
Many times the game plan, things go completely the opposite way.
পুরো অর্জন একটা team work.
As Hamza was saying, we were absolutely convinced we were going
Match সেরার পুরস্কার নেই, জনতার নায়ক হামজা হলেও কোচ একজনকে বেছে নিলেন না।
about the team, and sometimes those players who are not much highlighted, like Saladin or Sohel or Imon, Ragib, Fahmid, Topu Junior was absolutely fantastic coming from the bench.
এই জয়ের জন্য একজনকে কৃতিত্ব দেব না, পুরো দলের অর্জন। Hamza, ইমন, রাকিব, মোরসালিনরা যেমন ভালো খেলেছে, Samit তপুরাও কম যায়নি। মিতুলের কথা না বললেই না, কিছু ভুলের কারণে struggle করছিল, ফিরে আসা কঠিন ছিল, কিন্তু সে সেটাই করে দেখিয়েছে।
It's been everyone, of course, Hamza, of course, Somit, Topu Barman, everyone. Even Mitul that has struggled for some times.
স্বপ্নের মতো একটা বছর শেষ করে হামজাও আপ্লুত, আশা দেখালেন নতুন ভবিষ্যতের।
Oh, definitely dream come true. You can have more than one dream, you know. So this is one of my dreams, and inshallah we'll qualify for a tournament very soon. I think we've showed we're capable আছি আমরা সব। So খালি time and patience লইয়া আমরা team build করতেছি।
হামজা সমিতরা ক্লাব ব্যস্ততায় ফিরে যাবেন ইংল্যান্ড, কানাডায়। তবে মোরসালিন থাকবেন দেশেই জয়ের আনন্দকে উদযাপন করতে।
আমরা অনেক বছর পর অলমোস্ট 22-23 years later আমরা একটা জয় পেয়েছি। আমাদের যে ডিফেন্ডার যারা আছে আমাদের টিমের, আমরা যেভাবে ডিফেন্স করছি, আমি আসলে মানে খুবই আমার প্রাইড লাগতেছে যে টিমে আমরা গোল কনসিড করিনি।
আপাতত জাতীয় দলে বিরতি, 4 মাস পর আবারও দেখা হবে মার্চে।